বিমানে চড়তে কার না ভালো লাগে, আবার অনেকের তো বিমানে চড়া স্বপ্ন। তবে এই ভিডিওটি দেখার পর হয়তো আপনার স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত হবে।
আজ আমরা জানতে চলেছি এমন একটি প্লেন সম্পর্কে যেটি একটানা 37 বছর উড়েছিল। বলছি ফ্লাইট 914 সম্পর্কে। দিনটি ছিল 2 জুলাই 1955, রৌদ্রোজ্জ্বল দিন। নিউ ইয়র্ক থেকে মিয়ামির উদ্দেশ্যে 57 জন যাত্রী ও 4 জন ক্রু মেম্বার নিয়ে রওনা হয় ফ্লাইট 914। যাত্রাটা যদিও 3 ঘন্টার হওয়ার কথা ছিল, কিন্তু কাঙ্ক্ষিত সময় পেরিয়ে যাওয়ার পরেও প্লেনটি তার গন্তব্যে পৌঁছাতে পারেনি। মিয়ামি বিমানবন্দর থেকে যখন নিউ ইয়র্কে জিজ্ঞেস করে ফ্লাইট 91 সম্পর্কে, নিউ ইয়র্ক জানায় আকাশে হারিয়ে গেছে ফ্লাইটটি। এরপর শুরু হয় চিরুনি অভিযান। ফাইটার জেট ও উদ্ধারকারী জাহাজ সাগরের গভীরে খুঁজতে থাকে ফ্লাইট 914কে, তবে তার কোনো অস্তিত্বই খুঁজে পায়নি উদ্ধারকারীরা। এভাবে কয়েক সপ্তাহ চলে যায় অভিযানে, কিন্তু কোনো তথ্য না পাওয়ার কারণে বন্ধ করা হয় উদ্ধার অভিযান। ধারণা করা হয় নিউ ইয়র্ক থেকে মিয়ামি যাওয়ার পথে আটলান্টিক মহাসাগরে বিমানটি বিধ্বস্ত হয় এবং বিবৃতি দেওয়া হয় ফ্লাইট 914 বিধ্বস্ত হয়েছে এবং যাত্রীরা ও ক্রু মেম্বার সবাই মারা গেছে। এই ঘটনার প্রায় 37 বছর পর 9 সেপ্টেম্বর 1992 ভেনেজুয়েলার কারাকাস বিমানবন্দরের রাডারে অপরিচিত এক বিমানের অস্তিত্ব খুঁজে পাওয়া যায়। ফ্লাইটটির ক্যাপ্টেন বলে, আমরা কি এখানে ল্যান্ড করতে পারি? তখন কারাকাস বিমানবন্দর থেকে অনুমতি দিয়ে প্লেনটির সম্পর্কে জানতে চায়। ফ্লাইটের ক্যাপ্টেন জানায় এটা ফ্লাইট 914। 22 জুলাই 1955 সালে নিউ ইয়র্ক থেকে মিয়ামির উদ্দেশ্যে রওনা হয়। এরপর ক্যাপ্টেন কন্ট্রোল টাওয়ারের অবস্থান জানতে চায়। কন্ট্রোল টাওয়ার থেকে জানানো হয় আজ 9 সেপ্টেম্বর 1992, আর এটা মিয়ামি থেকে 1800 কিলোমিটার দূরে। তখন ফ্লাইটের ক্যাপ্টেন ও কো পাইলট বলে, "Oh my God, how is it possible?" বিমানটির pilot স্তব্ধ হয়ে যায় আর কন্ট্রোল টাওয়ারের কর্মীরাও ক্যাপ্টেনের কথা শুনে অবাক হয়ে যায়। প্লেনটি যখন এয়ারপোর্টের কাছে পৌঁছায় তখন বিমানটির ক্যাপ্টেনের কথাবার্তা শুনে মনে হয় তারা যেন কোনো ভিন গ্রহে চলে এসেছে। মূলত 1992 সালের প্লেনগুলো দেখতে 1955 সালের চাইতে উন্নত ও আলাদা হবে, এটাই স্বাভাবিক। অথচ প্লেনটি মাটির কিছুটা স্পর্শে এলেও আবার উড়ে যায় আকাশে। এভাবে আস্তে আস্তে রাডারের সীমানার বাইরে চলে যায়, আবার প্লেনটি হারিয়ে যায় আকাশে। তবে প্লেনের কো পাইলট জানালা দিয়ে একটি ক্যালেন্ডার ফেলে রেখে যায়, যে ক্যালেন্ডারটি ছিল 1955 সালের।
এবার কয়েকটি রহস্য থেকেই যায়। বিমানটি বিধ্বস্ত হয়নি, ৩৭ বছর যাবৎ কোথাও অবতরণও করেনি, তাহলে বিমানটি কিভাবে চলেছে সীমিত জ্বালানি দিয়ে? আর বিমানটি থেকে মানুষগুলোই বা কিভাবে বেঁচেছিল সীমিত খাবার ও পানি নিয়ে? আর কেনই বা বিমানের ভেতরে থাকা কোনো যাত্রী বা পাইলট বুঝতেই পারেনি যে তারা প্রায় ৩৭ বছর ধরে আকাশে উড়ে বেড়াচ্ছে? এই দিনের পর আর কখনো বিমানটিকে দেখা যায়নি। এরপর ওই সম্পর্কিত সকল তথ্য ও উপাত্ত সর্বোচ্চ গোপনীয়তার সাথে নিজেদের আয়ত্তে নিয়ে নেয় FBI। তারপর বিমানটি সম্পর্কে নিউ ইয়র্ক বা FBI থেকে কোনো তথ্য অথবা বিবৃতি দেয়া হয়নি। এরপর এভাবেই রহস্য থেকে গেছে ফ্লাইট 914। তবে অনেকেই বলেন যে ফ্লাইট 914 টাইম ট্রাভেল করেছে, কিন্তু এ বিষয়ে তেমন কোনো প্রমাণ দিতে পারেনি কেউ। আর হয়তো কোনোদিন এই রহস্যের কোনো সমাধানই হবে না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।